জি-7 সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। শুক্রবার কানাডার নবনির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক কার্নি ফোন করে মোদীকে 15 থেকে 17 জুন আয়োজিত জি-7 শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার আহ্বান জানান। সেই রাতেই প্রধানমন্ত্রী এক্সে লিখেন, কার্নির ফোন পেয়ে আনন্দিত, আমন্ত্রণের জন্য ধন্যবাদ। কিন্তু মোদীকে আমন্ত্রণ জানানোতেই ক্ষোভে ফেটে পড়েছেন কানাডার শিখ সম্প্রদায়ের একটি প্রভাবশালী অংশ। তাদের দাবি, শিখ নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যায় ভারতের ভূমিকা রয়েছে বলে অভিযোগ রয়েছে এবং বিষয়টি এখনও বিচারাধীন। এই অবস্থায় মোদীকে আমন্ত্রণ অগ্রহণযোগ্য। প্রধানমন্ত্রী কার্নি অবশ্য মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়ে বলেন, বিচারাধীন বিষয়ে মন্তব্য সমীচীন নয়। প্রসঙ্গত, ভারত ও কানাডার দ্বিপক্ষীয় সম্পর্কে টানাপোড়েন শুরু হয় জাস্টিন ট্রুডোর আমলে, যখন তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে নিজ্জর হত্যাকাণ্ডে ভারতের সংশ্লিষ্টতার কথা বলেন। ভারত তা তীব্রভাবে অস্বীকার করে। দুই দেশ কূটনীতিক বহিষ্কার পর্যন্ত গড়ায়। তবে নির্বাচনের পর নতুন সরকার গঠিত হলে উষ্ণতা বাড়ে দুই দেশের মধ্যে। জি-7 সম্মেলনে ভারতের আমন্ত্রণ নিয়ে চলমান অনিশ্চয়তা নিয়েও প্রশ্ন উঠেছিল। অস্ট্রেলিয়া ও ইউক্রেন অনেক আগেই আমন্ত্রণ পেলেও মোদির বিষয়ে নীরবতা ছিল। কংগ্রেস একে ভারতীয় কূটনীতির ব্যর্থতা বলেও আক্রমণ করে। অবশেষে মোদিকে আমন্ত্রণ জানিয়ে জল্পনার অবসান ঘটালেও কানাডার শিখ সম্প্রদায়ের রোষ সামাল দিতে হচ্ছে কার্নিকে। যদিও তিনি স্পষ্ট জানিয়ে দেন, বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতির দেশ, জনসংখ্যায় প্রথম এবং বৈশ্বিক সাপ্লাই চেইনের কেন্দ্রবিন্দু এই ভারতকে বাদ দেওয়ার প্রশ্নই ওঠে না।